আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রনি। আমার আম্মু মোসাম্মদ রুনা বেগম। ওনার মেনিনজিওমা একটা সমস্যা ছিল, মানে এক কথায় brain tumor. আমরা আমার আম্মুকে নিয়ে রংপুরে রংপুরে দেখাইছি, ঢাকায় দেখাইছি, আরও অন্যান্য অনেক জায়গায়, আমাদের দিনাজপুরে অনেক জায়গায় দেখাইছি। দেখানোর পরে প্রত্যেকটা ডাক্তার বলছে যে অপারেশন করার জন্য। এই অপারেশনটার জন্য আমরা খুব ইয়ে ছিলাম, মানে খুব ভয় পাচ্ছিলাম কি হবে না হবে। মিলন সেনগুপ্ত স্যারের কাছে আসছি, আসে আমরা প্রায় পাঁচ মাস হলো আমাদের এইটা নিয়ে, এই মাস নিয়ে আমরা চার মাস থেকে ওষুধ খাওয়াচ্ছি। এখন আমার আম্মু অনেক ভালো আছে, কিন্তু আম্মুর যেগুলো যেগুলো সমস্যা ছিল আমরা প্রথমে বুঝতে পারতাম, ওই সমস্যাগুলো ছিল না। এই সমস্যাগুলো যেমন আমার আম্মুর মাথা ব্যথা ছিল, তারপর আমার আম্মু চোখে ঝাপসা দেখতো, তারপর মাঝে সাঝে খিঁচুনি হইতো, জিহ্বায় কামড় লাগতো, আরও অনেক ধরনের অনেক সমস্যা ছিল। এই সমস্যাগুলো এখন আর হয় না। এখন আমার আম্মু অনেক ভালো আছে ওষুধগুলো খাওয়াতে। আর আমার আম্মুর আগে এই সমস্যাটাও ছিল, সেন্স মাঝে সাঝে সেন্স হারাই যেত, তারপর ঠিকমতো বাথরুম হইতো না, তারপর চোখে ঝাপসা দেখতো, অ্যালার্জির সমস্যা ছিল, শরীরে চুলকানি ছিল। এই সমস্যাগুলো আস্তে আস্তে নিরাময় হয়ে যাচ্ছে। মেমোরি লসও ছিল, যে এখন এই সমস্যাগুলো আর নেই। এখন অনেকটাই আশাবাদী যে আমার আম্মু এখান থেকে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ।